লঙ্কান বধের পর, লঙ্কানদের বধ করার পর এবার মিশন কিন্তু ভাইয়া সাউথ আফ্রিকা। ম্যাচটা কিন্তু ভাইয়া জিততেই হবে, আর জেতাটা কিন্তু খুব ইজি। কীভাবে ইজি, কেন ইজি সেটা বলতেছি। আচ্ছা ভাইয়া, একটা জিনিস চিন্তা করেন, কালকে নেদারল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা যে ম্যাচটা হয়েছে গতকালকে, সেই ম্যাচটাতে যারা দেখছেন তারা হয়তো বাংলাদেশ যে ম্যাচটা জিততে পারে সেজন্য আপনারা পুরো আশাবাদী হয়ে থাকতে পারেন। সেম স্টেডিয়ামে সেম জায়গাতেই খেলবো, নিউ ইয়র্কের যে নাসা স্টেডিয়ামটা আছে সেখানেই আমরা খেলবো। আর সেই স্টেডিয়ামে পিচের এমন একটা অবস্থা ভাইয়া, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমার কথা হচ্ছে আপনারা একটু মন দিয়ে শোনেন, তারপরে বাংলাদেশকে গালিগালাজ করেন না, আমাকে গালিগালাজ করবেন, কিন্তু ভাইয়া ম্যাচটা জিততে হবে এবং ম্যাচটা আমাদেরকে যেভাবে হোক জিততে হবে। কীভাবে জিততে হবে? গতকাল যে নেদারল্যান্ড এবং ইউএসের নেদারল্যান্ড আর সাউথ আফ্রিকার যে ম্যাচটা হইল, সেই ম্যাচের দিকে তাকাইছিলেন, 104 রানে ভাই নেদারল্যান্ড যখন অল আউট হয়েছে তখন আমি ভাবছি যে স্বাভাবিক, নেদারল্যান্ড সাউথ আফ্রিকার সাথে অল আউট হইতেই পারে, কারণ গত বিশ্বকাপে যখন নেদারল্যান্ড সাউথ আফ্রিকাকে হারায়, একদম সেমিফাইনাল রেস থেকে আউট করে দিছে, সেই প্রতিশোধটা মনে হয় নেদারল্যান্ড এভাবেই, মানে নেদারল্যান্ডের কাছে সাউথ আফ্রিকা এভাবেই নিল। সো এটাই ভাবছি ভাই, আর কিছু ভাবি নাই। কিন্তু যখন সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামলো ভাই, যখন সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামলো তখন দেখে আমি পুরো অবাক হয়ে গেছি যে এখানে প্রতিশোধ নিচ্ছে না পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য নেদারল্যান্ড হাজির হয়েছে। ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকা হারতেই বসছিল। আরে 12 রানে 4টে উইকেট ফেলা দিছে, এই পিচে 12 রানে 4টে উইকেট ফেলা দিছে, যেখানে 104 রান করা পুরো মুশকিল হয়ে দাঁড়াইছে। গ্রুপ স্টেজের ম্যাচগুলো, গ্রুপ স্টেজের যে ম্যাচগুলো হইতেছে এবং যাদের খেলা ভাইয়া নিউ ইয়র্কের, বুঝছেন, মানে যে স্টেডিয়ামগুলো আছে এগুলাতে যেগুলো পড়ছে তাদের ভাইয়া একদম দম ফেলার নিঃশ্বাস নাই, তাদের দম ফেলার নিঃশ্বাস নাই। তাহলে এখন তাদের টপ ফোরও যদি এই অবস্থা হয়, প্লাস মানে সাউথ আফ্রিকার শ্রীলঙ্কার সাথে ফার্স্ট ম্যাচটাও যদি আপনারা তাকান, টপ অর্ডার কোনো সুবিধা করতে পারে নাই। এখন আমার কথা হচ্ছে ভাইয়া, সাউথ আফ্রিকার থেকে বাংলাদেশ কিন্তু বেটার পজিশনে আছে, কারণ অ্যাটলিস্ট আমাদের 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার ব্যাটারগুলো কিন্তু ফর্মে আছে। আর এই উইকেটে আমাদের মুস্তাফিজ, আমাদের রিশাদ, হ্যাঁ আমাদের তাসকিন, এদেরকে খেলা ভাইয়া সাউথ আফ্রিকার পক্ষে অসম্ভব। এটা আপনারা মানেন আর না মানেন এটা আমি বলতেছি, কারণ এই পিচে এই উইকেটে এটা একটা সুবর্ণ সুযোগ। 2019 সালে বিশ্বকাপে যেমন সাউথ আফ্রিকা পক করে হারাই দিয়েছিলাম না, তেমন এইবারও 2024 সালে একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের কাছে, যদি মাথাটা ঠান্ডা রেখে কোনো ধরনের নেগেটিভ মনোভাব না নিয়ে যদি বাংলাদেশ খেলতে নামে তাহলে সাউথ আফ্রিকাকে আমরা বধ করে ফেলবো, ঠিক লঙ্কান বধের মতো। আপনারা নিশ্চিত থাকেন, আমরাও ম্যাচটা আজকে জিতে যেতে পারি। এখন এখানে কথা হচ্ছে টপ অর্ডারে যদি আপনারা কোনো পরিবর্তন চান তাহলে আমি মনে করব শূন্য সরকারকে রেখে দেন, কোনো পরিবর্তনের দরকার নাই, সেম টিমটাই খেলুক, কারণ উইনিং কম্পিটিশান ভাঙার দরকার নাই। এখন আপনারা যদি গালি দেন যে ভাই সৌম্য সরকারের প্রতি ছাপাই গেছেন কেন, না গাইছি না, কারণ সাউথ আফ্রিকার সাথে সৌম্য সরকারের বিগত রেকর্ডগুলো ভাইয়া ভালো, সে 2-3টা কিন্তু ডাক মারি দিছে, তৃতীয় ম্যাচটা সৌম্য কিন্তু ভালো খেলবে, এটা আপনারা একটু আশা পাইতে পারেন। কারণ বাংলাদেশ দলের প্লেয়ারদের একটা নিয়ম আছে ভাইয়া, তারা পরপর সব ম্যাচ ভালো খেলবে না, তারা কিছু ম্যাচ খারাপ খেলার পর পরের ম্যাচটা ভালো খেলবে। আর এই কারণে আমি সৌম্য সরকারকে একটু আশার আলো দেখতেছি। সো এখন চিন্তা করেন টপ অর্ডারে আমাদের তানজিদ হাসান তামিমও কিন্তু ভালো খেলবে, কারণ সেও দেখি দুইটা ম্যাচ পরপর বিরতি নিয়ে সে খেলে। তো এখন আমার কথা হচ্ছে ভাইয়া, টপ অর্ডারে এই যে কয়েকটা ব্যাটসম্যান আছে, লিটন দাস কিন্তু একটু ফর্মে ফেরা ফেরা অবস্থায়, যদি আজকের ম্যাচটা যদি একটু ভালো খেলে দেয় তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে ভাইয়া, টপ অর্ডার মিডল অর্ডার মিলে যদি এই উইকেটে আগে ব্যাটিং হয় তাহলে অবশ্যই 150 প্লাস রান। আর যদি ভাই টসে জিতে যায় তাহলে তো মনে করেন যে ম্যাচের 50% জিতা হয়ে গেছে, কারণ যারাই সেকেন্ড হাফে এই উইকেটে ব্যাটিং করবে তারা নিশ্চিত জয় পাবে। সেখানে যদি 104, 5, 6 রানও হয়, জয় পাওয়ার সম্ভাবনা 90%। এখন যদি মনে করেন যে সাউথ আফ্রিকা কালকে ডেভিড মিলার না আটকে যাইতো তাহলে ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকা হারে যেত, সাউথ আফ্রিকা নিশ্চিত নেদারল্যান্ডের সাথে ম্যাচটা হেরে যেত। এই জন্য বললাম ভাইয়া, এই সুযোগটা কাজে লাগাইতে হবে। সেই সাথে বরাবরের মতো অনুরোধ থাকবে, নো সমালোচনা, নো গালাগালি, নো কিছু, শুধু দোয়া করেন। হ্যাঁ, তারা দোয়া না ছিল আমরা তো দোয়া করবো, কারণ আমরা তো ক্রিকেট ফ্যান, আমরা তো ক্রিকেট খেলা দেখতেই হবে। সো দোয়া করেন, ম্যাচটা জিততে হবে। সেই সাথে অনুরোধটা থাকবেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাইয়া রে।